স্বৈর শাসনের সতেরো বছর অন্ধকারে জ্বলা এক ভয়াল দুঃশাসনের অধ্যায়। সে সময়ে নিপীড়ন ছিল শাসনের নাম, আর গণতন্ত্র ছিল বন্দি লোহার দরজার ওপারে। সেই সতেরো বছরে বাংলাদেশ প্রত্যক্ষ করেছে ইতিহাসের এক বর্বরতম দমন পীড়নের সময়কাল, যেখানে হত্যা, গুম, হামলা, মামলা, গ্রেফতার, কারাবরণ সবই ছিল প্রতিদিনের বাস্তবতা। বিএনপির নেতাকর্মীরা সহ অনেকে একের পর এক এই অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, তাঁকে ঘিরেই হয়েছিল ক্ষমতার অহংকারে দাপিয়ে বেড়ানো এক স্বৈরাচারী যুগের সূচনা। তাঁর বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তাঁরাও রেহাই পাননি ক্ষমতার প্রতিহিংসার তীব্র আগুন থেকে। কেবল বিএনপি করার অপরাধেই অনেককে ছেড়ে যেতে হয়েছে ঘর বাড়ি, ভেঙে গেছে ব্যবসা, হারিয়েছে চাকরি, ছিন্ন হয়েছে সংসার। কিন্তু তবুও যে আদর্শে তাঁরা বিশ্বাস করেছেন তার কাছে মাথা নত করেননি যে একদিন ফিরে আসবে গণতন্ত্র, ফিরে আসবে ন্যায় আর মানবতা। দেড় দশকেরও বেশি সময় ধরে বিএনপিকে ভাঙার শত চেষ্টা, শত বিভাজনের প্রচেষ্টা সবই ভেসে গেছে কর্মীদের অবিচল আনুগত্যের স্রোতে। দেশের প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি পাড়া যেন পরিণত হয়েছিল রক্তের নদীতে। বাংলার উপকূলীয় জনপদ লক্ষ্মীপুর, এখানে জন্ম এক নির্ভীক, আদর্শবাদী, অকুতোভয় তরুণের, যার জীবনের প্রতিটি অধ্যায় জুড়ে আছে সংগ্রাম, সাহস আর মানুষের জন্য নিঃস্বার্থ ভালোবাসা। তিনি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এক নাম, এক ইতিহাস, এক সংগ্রামের প্রতীক। জেল, নির্যাতন, অন্যায় কিছুই তাকে দমাতে পারেনি। শিক্ষিত তরুণ, আদর্শে দৃঢ়, আর এভাবেই রাজনীতির জগতে প্রবেশ তাঁর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তিনি একে একে ছাত্রদলের সাধারণ সম্পাদক, জিএস, ডাকসুর সদস্য, এমনকি ভারপ্রাপ্ত ভিপি হিসেবেও দায়িত্ব পালন করেন। তরুণদের প্রিয় নেতা হিসেবে তিনি পরিচিত হন অ্যানি ভাই নামে।
তিনি তিনবার ডাকসু সিনেটে ছাত্র প্রতিনিধিত্ব করেন। ছাত্র রাজনীতির প্রতিটি স্তরে রেখে গেছেন সংগ্রামের স্বাক্ষর। দু হাজার এক সালের পহেলা অক্টোবর বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর তিন সদর আসন থেকে প্রথমবার নির্বাচিত হন তিনি। জনতার বিশ্বাসই ছিল তাঁর শক্তি। দু হাজার আট সালের নবম সংসদেও জনগণ তাঁকে পুনরায় নির্বাচিত করে। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যখন এক দফার আন্দোলন, তখন বারবার জেলে গিয়েছিলেন। হামলা, মামলা, অত্যাচার, নির্যাতন হয়েছে তার উপর, কিন্তু তিনি মাথা নত করেননি। অনেক সহকর্মী গুম, খুন, রক্তাক্ত হয়েছে, তবু তারা কেউ কাউকে ছেড়ে যাননি। এই দৃঢ়তার কারণেই তিনি আজও বাংলাদেশের রাজনীতিতে সাহস ও ন্যায়ের প্রতীক হয়ে আছেন।
প্রথমত আমি প্রেসিডেন্ট জিয়া রহমানকে খুব কাছ থেকেই দেখেছি এবং শৈশবে বলতে গেলে স্কুল জীবনে আমি ওনার যে একটা কর্মসূচি খাল খনন, প্রেসিডেন্ট জিয়া রাষ্ট্রপতি হিসেবেই ওই কর্মসূচিতে নেতৃত্ব দেন। আমরা খাল খনন কর্মসূচিতে অংশগ্রহণ করি। স্কুলের শিক্ষকরা আমাদের সবাইকে নিয়ে যান, প্রেসিডেন্ট জিয়া সঙ্গে হাত মিলাই এবং খুব খোলামেলা কথা বলি। তখন থেকেই জিয়া রহমানের প্রতি আমার একটা দুর্বলতা কাজ করেছে এবং সে অনুযায়ী প্রেসিডেন্ট জিয়ার সংগঠনেই যে ছাত্রদল, এটা আমি একটা পর্যায়ে বুঝতে সক্ষম হই এবং ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ি। এর মধ্যে আমি ডাকসু নির্বাচন করেছি উনানব্বই সাল, নব্বই সালেও করেছি, পরপর দুইবারই আমি নির্বাচিত হয়েছি। সেন্ট্রাল ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারির দায়িত্ব পালন করেছি এবং নাইনটি সিক্সে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করি। স্বৈরাচার এরশাদ বিরোধী যে আন্দোলন সংগ্রাম, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিশেষ করে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানেই আমরা আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ছিলাম এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে সম্পূর্ণভাবে সক্রিয় থেকে কাজ করেছি। যখনই বিএনপি ক্ষমতায় আসে তখনও কিন্তু আমি ছাত্র রাজনীতির সঙ্গেই জড়িত। এই যে আমার রাজনৈতিক দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা ছাত্র রাজনীতি করতে গিয়ে, সেটা আমি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েও করার সুযোগ পেয়েছি। তাছাড়া নব্বইয়ের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, তখনও আমার সে অভিজ্ঞতাকে আমি কাজে লাগিয়েছি। Ninety six, ninety seven, ninety eight এই তিনটি বছর আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য দিক।
কারণ আমি যখন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, এই সংগঠনকে শক্তিশালী করা, এই সংগঠনকে সাংগঠনিকভাবে অর্গানাইজ করে নিয়ে আসা দেশব্যাপী, আমি সেই সারা বাংলাদেশে স্টুডেন্ট অথবা শিক্ষাঙ্গনে সেই নেতৃত্ব দিয়েছি। এবং জাতীয়তাবাদী ছাত্রদল ওই সময়ে একটা স্বর্ণযুগ ছিল বলে আমি মনে করছি এবং নিজেকে গৌরবান্বিত মনে করি এই কারণে যে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল খুবই জেনারেল স্টুডেন্টদের কাছে, প্রজন্মের কাছে খুব শক্তিশালী অবস্থানে ছিল। এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি অনেকভাবে বাধাগ্রস্ত হয়েছি, অনেকভাবে। তখন সর্বশেষ হাসিনা ক্ষমতায় ছিল নাইনটি সিক্সে, নাইনটি সেভেন, নাইনটি এইটে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাকে এগিয়ে যেতে হয়েছে। আমি আহত হয়েছি, আমি নির্যাতিত হয়েছি, জেল খেটেছি। শুধু আমি একাই তো নয়, আমার সঙ্গে সেই আশির দশক বলেন আর নব্বই দশক বলেন, বিভিন্ন সময়ে আমাদের অসংখ্য ছাত্রদলের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, অত্যাচারিত হয়েছিল, নির্যাতিত হয়েছিল এবং খুনেরও শিকার হয়েছে।
শামসুল ইসলাম সুলাইমান, গুমের পর মৃত্যুর অন্ধকার। একসময়ের সংগ্রামী ছাত্রনেতা। উনিশশো চুরানব্বই সালে কফিল উদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রদলের নির্বাচিত জিএস, পরে সদর থানা ছাত্রদলের সভাপতি, তারপর দু হাজার আট সালে লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক। স্বপ্ন ছিল দেশের জন্য, দলের জন্য।
দুই হাজার চোদ্দ সালে আপনার উত্তরে ছয় নম্বর সেক্টরে উনি ডাক্তার দেখাইতে, ওনার হাতে একটা ব্যান্ডেজ, আর আমার ছোট বাচ্চাটাও অসুস্থ ছিল। ওই টিকিট করে আসার সময় ওনার মেডিকেলে ঢুকে, ওখানেই মানে ওনার আগেই ফোনটা নাকি ট্র্যাক দেওয়া হয়েছে। আমরা ওখানে প্রায় দুই আড়াই ঘন্টা ছিলাম। বারবার একটা লোক একটা বাচ্চা কোলে করে আমারে আমার হাজব্যান্ডকে ফলো করে। আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার মনে হইতেছে কি, কয় না এটা তোমার সমস্যা, এটা টেনশন থেকে হয়।
আমাদের দুর্ভাগ্য হলো আমাদের মাঝ থেকে আমাদের প্রিয় নেতা জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল এবং আমাদের বিশ্ববিদ্যালয় কফিলউদ্দিন কলেজের সাবেক এজিএস সুলাইমানকে নৃশংসভাবে হত্যা করেছে, যে সারা ছাত্র দলের দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছিলেন, তাকে এইভাবে হত্যা করেছে। আমরা বিচার চাই।
একটা ব্রিজ আছে ওই হসপিটাল থেকে বের হইলে কালভেটের মতো ব্রিজ, আপনার ওইটা পার হই ওইটার উপরে থাকতে যায় আপনার পাঁচ ছয়টা ছেলে রিক্সাটা ধরলো, ধরে বলল যে উনার নাম কি? আমি বলছি উনার নাম রাশেদ। কিছুটা দূর যাওয়ার পর, বেশি না অল্প একটু, ধরেন দুই মিনিটের রাস্তা, এই ধর এই ধর কই দাঁড়া করাই আপনার রিক্সাটা আটকাইলো। রিক্সাটা আটকাই উনারে এইভাবে, বাচ্চাটা উনার কোলে, এইভাবে ধইরাই উনারে নামাই ফেললো। আমার হাজবেন্ড বলতেছে আমি মারা গেলে মারা যাই, কিন্তু তুমি মারা যাইও না, তুমি বাঁচলে আমার বাচ্চাগুলা বাঁচবে। এক কোটি বিশ লাখ এই টাকাটা দিয়ে আমি কিন্তু বারবার চাইছি যে আমার হাজবেন্ড ফিরিয়ে আসুক।
কিন্তু দু হাজার চোদ্দ সালের চোদ্দই এপ্রিল মাত্র চল্লিশ বছর বয়সেই সেই স্বপ্ন গিলে নেয় অন্ধকার। উত্তরা ছয় নম্বর সেক্টর থেকে তাকে গুম করা হয়, আর ছাব্বিশে এপ্রিল সৈয়দপুরের মাটিতে পাওয়া যায় নিথর দেহটি, নৃশংসতার ইতিহাসে এক নতুন দাগ হয়ে। তার স্ত্রী সালমা ইসলাম মায়া এখনও চোখে রাখেন অপেক্ষা। তিন সন্তান, বড় মেয়ে বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে, দুই ছেলে মাহি ও দিহান। বাবার অনুপস্থিতিতেও বুক ভরা সাহসে বাঁচার চেষ্টা করছে। তেরো বছর চার মাস কারাভোগের পর যখন কিছুটা আলো দেখেছিলেন সুলাইমান, তখনই কেড়ে নেওয়া হয় জীবন। আজও তাঁর স্ত্রী শুধু নেতা নন, স্বপ্নবাজ মানুষ তার স্বামীর কথা স্মরণ করে চোখের পানি ফেলেন।
পাগলের মতো ঘুরছি আমি, আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, শুধু ওনার জীবনটা ভিক্ষা চাইছি। আমার পুরো পরিবারটা শেষ। আমার মেয়ে বিবিএ ফাইনাল দিছে এবার, ছেলে ইন্টার ফাইনাল দিল, পিচ্চিটা ক্লাস সেভেনে। কিন্তু আমার কখনো ঘরে ঈদ হয় না। ঈদ বলি যে একটা কথা, এটা আমাদের মধ্যে নাই।
লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের পাঠাগার সম্পাদক শহীদ সোলেমান উদ্দিন জিসান দুই হাজার পনেরো সালের তেইশে জানুয়ারি ঢাকার গ্রিন রোডে অসুস্থ মাকে দেখতে গিয়েছিলেন, কিন্তু ফিরে এলেন না আর। স্থানীয় যুবলীগ নেতা শিপন, কাজী বাবলু, মাসুদ, রিঙ্কু, শাকিল এরা মিলে জিসানকে ধরে নিয়ে যায় নয়নপুর ব্রিকফিল্ডের পাশে। উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর পরিকল্পনায় শেখ হাসিনার কথিত চার শত কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের নির্দেশে তার ভাগিনা শিপন প্রকাশ্যে দল বল সহ সেখানে তাকে নির্মমভাবে হত্যা করে। জিসান শুধু আমাদের পরিবারের নয়, পুরো এলাকার গর্ব ছিল। ওর হাসি এখনও অনেকের কানে বাজে। তার চাচাতো ভাই কৃষক আব্দুল ওয়াদুদ মানিকের চোখ ভিজে যায় সেই স্মৃতিতে।
জিসানরে আমি বিদায় দিছি, ওই চাটখিল যাইব এক বন্ধুর বাড়িতে, সন্ধ্যায় আমার লগে যোগাযোগ হইব। আমি যাওয়া অবস্থায় আমারে ধরে নিয়ে আমার দুই পায়ে, এই পায়ে ডাইন পায়ে গুলি করে, দুটা গুলি করে। চাটখিল ব্রিকফিল্ডে, নয়নপুর ব্রিকফিল্ডে ওইখানে আনে তাকে বেদম মারধর করে। মারধর করা অবস্থায় দেখছে যে না, এর এইভাবে রাখা যাবে না, তখন তারা দুই বুকে দুটা গুলি করে, গুলি করে এখানে পালায় রাখে। শেখ হাসিনার পিএস জাহাঙ্গীর, ওরা ঢাকার থেকে জিসানটাকে ধরে নিয়ে আসে।
জিসানের মৃত্যুর পর শোক সইতে না পেরে মারা যান তার মা, দুই ছোট ভাই বিদেশে, আর গ্রাম জুড়ে শুধু একটাই প্রশ্ন, কেন এই তরুণ প্রাণগুলোকে এভাবে নিভিয়ে দেওয়া হলো?
আমাদের চাটখিল উপজেলা নয়নপুর একটা ব্রিকফিল্ড ছিল, যে ডাকডোল বেজে ব্রিকফিল্ডে ওনাকে কয়েক রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে।
তখন লাশটি নিয়ে ফেলে দিছে কুমিল্লা দাউদকান্দিতে, সেখানে বেয়ারিশ হিসাবে লাশটি দাফন করা হয়।
চন্দ্রগঞ্জ থানার দত্তপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ রাজু মাত্র বিশ বছর বয়সে দু হাজার চোদ্দ সালের এগারোই জানুয়ারি ঢাকা থেকে ফেরার পথে কুমিল্লায় আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় তাকে।
ছেলের নাম ফরিদ আহমদ রাজু, বারো বছর শেষ হয়ে যায়। এই ছেলে যখন গুম হয়েছে রাতে তিনটা বাজে কাদির ড্রাইভারে ফোন করে কইছে ছেলেরে রেফে নিয়ে গেছে।
ছেলে হারানি গেছে আজকে চোদ্দো পনেরো বছর হয়ে গেছে। হুম চোদ্দো মানে র্যাব শুনেছি, র্যাব হলো আমরা তো নিখোঁজ আছেন আমরা জানি না, কিন্তু লই গেছে র্যাবের ক্ষমতার জন্য গেছে উঠে। ছেলে বিদেশ জন্য আসে, ওই বিএনপি করতো, ওইখান থেকে মানে একা দুজন লয়ে গেছে। দুই দিন পরে খবর পাইছি ছেলে লই গেছে র্যাবে।
তারপর থেকে নেই কোনো খোঁজ, কোনো খবর, আছে শুধু দীর্ঘশ্বাস।
আমার ভাই রাজুকে চোদ্দ সালের জানুয়ারি মাসের এগারো তারিখ রাতে যখন সে ঢাকা থেকে রওনা রওনা দিয়েছে কুমিল্লা থেকে, হাইওয়ের মাঝখান থেকে তাকে গুম করা হয়। তারপর এখান থেকে নিয়ে যে আমাদেরকে খবরটা রাতের তিনটা থেকে জানায় কাদের ড্রাইভার, কাদের ড্রাইভার জানায়। আমি আজ পর্যন্ত বারো বছর শেষ হয়ে যায়, আমি আমার ভাইয়ের কোনো সন্ধান পাইনি। আমি অনেক জায়গায় গেছিলাম মায়ের ডাকে, যে কোনো জায়গায় আমাকে ডাকা হয়েছে, আমি সব জায়গায় যে ভাইয়ের বিচার চাইছি, আমি এখন আজ পর্যন্ত ভাইয়ের কোনো বিচার পাইনি।
বাবা সৈয়দ আহমেদ ক্ষুদ্র ব্যবসায়ী, আজ নিঃস্ব মানুষ। মা সালেহা বেগম প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকেন। আজও মনে হয় হয়তো সেই সাঁঝে দরজায় টোকা পড়বে আর প্রিয় মুখটি বলবে, মা ক্ষুধা লেগেছে, ভাত দাও, অনেকদিন তোমার হাতের রান্না খাইনি। বোন শিল্পী আক্তারের আজও ভাইয়ের ডাকটা কানে বাজে, মনে হয় সে এখনো কাছে আছে, শুধু দেখা যায় না।
এমপি অ্যানি চৌধুরী আমাদের খোঁজ খবর রাখে, আমাদের ফোন আমাদের কাছে যোগাযোগ করে সে সব সময়, সেরকম যোগাযোগ নেই। কিন্তু আমিও চাই যে আমার ভাই ফিরত এসে আমাকে বলে, আপু তুই আমাকে একটু জড়িয়ে ধর।
রাজুর সঙ্গেই সেদিন গুম হন পিকআপ চালক আলমগীর হোসেন মোল্লা, একজন সাধারণ শ্রমজীবী মানুষ, কিন্তু তার পরিবার আজও অপেক্ষায়। স্ত্রী, দুই মেয়ে, এক ছেলে এবং বৃদ্ধা মা প্রতিদিন মনে করেন আজ বুঝি ফিরে আসবে আলমগীর।
আমি মা বৃদ্ধ অবস্থা, কিন্তু ছেলে পাই না, আমার বুক খালি। উনি শুধু বিএনপি করতো, ওনার কোনো অপরাধ নাই, সুখ শান্তি মতে আসিল। উনি পিক আপ চালাইতো, কিন্তু ওনার অপরাধ বুঝি নিয়ে গেছে, আমার আইসব ফেরত দেয় না।
যখন তিনি হারিয়ে যান, ছেলে সিয়ামের বয়স ছিল মাত্র সতেরো মাস। আজ সিয়াম কিশোর হয়েছে, কিন্তু জানে না বাবার মুখ কেমন ছিল।
আমার বাবার কোনো অপরাধ নাই, আমি বাবা বলে ডাকতে পারি না, সবাই বাবা বলে ডাকতে পারে, আমি কিন্তু আমার বাবাকে খুনি হাসিনার বিচার চাই, আমার বাবাকে যেন ফিরিয়ে দেয়।
কালো একটা গাড়ি আসে ওভারটেক করে ওইখান থেকে তুলে নেওয়া হয়েছে।
আলমগীরের ছোট ভাই শহীদ এখনো পরিবারের অভিভাবক হয়ে দায়িত্ব পালন করছেন, কিন্তু হৃদয়ের শূন্যতা কখনো পূরণ হয় না।
আমার ভাইয়ের একটাই অপরাধ, সেটা বিএনপির সাথে জড়িত, তার কোনো আমরা হদিশ পাইনি। আমি চাই আমার বাইরে ফেরত দেখ, তা নইলে হাসিনার বিচার চাই আমরা।
দু হাজার তেরো সালের বারোই ডিসেম্বর চকবাজার মসজিদে সরকার বিরোধী মিছিলে ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ইকবাল মাহমুদ জুয়েল। সামনের সারিতে ছিলেন তিনি। একটি গুলি এসে ভেদ করে দেয় তার শরীর। লাশটিও গুম করে ফেলা হয়, যেন সত্যটা মাটি চাপা পড়ে থাকে।
সাবুবের বাসায় র্যাব এগারো তারেক সাইদি নাকি ঘেরাও করছে, এটা শুনিয়ে গিয়েছিল। যাওয়ার পরে ওইখানে পথেই তারেক সাইদি র্যাব এগারোর নেতৃত্বে আমার হাজব্যান্ডকে ওইখানে মানে কি গুলি করা হয়েছে। ওইখান থেকে এরা আমরা ফোন আসতে শুনছি যে আমার হাজব্যান্ড গুলি খাইছে, কিন্তু আমরা জায়গায় যাই জায়গায় গিয়ে দেখি নাই যে ওরা নাকি নিয়ে গেছে মাইক্রোতে উঠে। আজ পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাই নাই।
স্ত্রী মনোয়ারা বেগম আজও বুক ভাঙা কষ্ট নিয়ে তিন সন্তানকে মানুষ করছেন।
হাসিনার আমলে তো আমার হাজব্যান্ড মারা গেছে। আমি চাই যে আমার স্বামী, আমার হাজব্যান্ডের যেন একটা সুন্দর বিচার হয়।
লক্ষ্মীপুর সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এগারো নম্বর হাজীপাড়া ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক দু হাজার চোদ্দ সালের চৌঠা ফেব্রুয়ারি চট্টগ্রামের পতেঙ্গায় আত্মীয়ের বাসায় ছিলেন। রাতে হঠাৎ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে কয়েকজন এসে তাকে ধরে নিয়ে যায়। তারপর থেকে তিনি নিখোঁজ। বারো বছর কেটে গেছে।
গুম খুনের আমার পরিবারের দুজন সদস্য, একজনকে খুন করা হয়েছে আমার চাচা যুবদল নেতা মনির হোসেন দুই হাজার এগারো সালে ষোলোই ডিসেম্বর ওনাকে উনি ফুল দিতে গেছে শহীদ মিনারে রাত বারোটা, ওনাকে ওখানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা পুলিশের উপস্থিতিতে নৃশংসভাবে হত্যা করে। পরবর্তীতে আমার বাবাকে গুম করে। আমার একই পরিবারের দুইটা মানুষই গুম খুনের শিকার হয়েছে। আমি মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের কাছে এই দুইটা গুম খুনের বিচার আশা করি, আশা রাখি আগামীর বাংলাদেশে এইগুলোর বিচার আপনি করবেন।
স্ত্রী পারভিন আক্তার প্রতিদিন জানালার পাশে বসে অপেক্ষার প্রতীক হয়ে দুই সন্তানকে বড় করেছেন একা হাতে। ছেলে মেয়ে দুজনেরই বিয়েও দিয়েছেন তিনি।
দু হাজার চোদ্দ সালের চারই ফেব্রুয়ারি চট্টগ্রাম পতেঙ্গাতে আমার বোনের বাসাতে বেড়াইতে গেলে ওইখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে আমার স্বামীকে ভোর তিনটার দিকে গুম করে নিয়ে যাওয়া হয়। আজকে বারো বছর আমি আমার স্বামীর সন্ধান পাইনি এবং আমার ছেলে মেয়েকেও হুমকি দিত ফোনে, উঠে নিয়ে যাবে, মারি ফেলবে। আমার মেয়ের পড়ালেখা বন্ধ হয়ে গেছে, মেয়ের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে হয়েছে, ছেলেকে গুম করা হয়েছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই আমাদেরকে আশ্বাস দিতেছে উনি আমাদের পাশে থাকবে এবং উনি আমাদেরকে সহযোগিতা করবে।
সোলাইমান, জিসান, রাজু, আলমগীর, জুয়েল, ওমর ফারুক এমন অসংখ্য নাম বাংলাদেশের ইতিহাসের এক মর্মান্তিক অধ্যায়ের নাম। তারা শুধু রাজনৈতিক কর্মী ছিলেন না, ছিলেন কারো পিতা, কারো স্বামী, কারো ভাই, কারো সন্তান। আজ তাদের পরিবারগুলো বেঁচে আছে শুধু স্মৃতির ভরসায় আর অজানার পথে ছুটে চলা ন্যায় বিচারের আশায়। তৎকালীন লক্ষ্মীপুরে কুখ্যাত আওয়ামী লীগের এমপি তাহের বাহিনী তার ছেলে বিপ্লব ও টিপুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পাঁচই আগস্ট বিক্ষুব্ধ জনতা তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে গুঁড়িয়ে দেয়।
অত্যাচার নির্যাতনের মাত্রা ছিল খুব ব্যাপক এবং আমার লক্ষ্মীপুরে আমাদের অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। সতেরো বছর এই অত্যাচার নির্যাতনের কথা বলে শেষ করা যাবে না। বাংলাদেশে যদি দুই তিনটা জেলায় সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতন হয়েছে, সেটা হলো আমার লক্ষ্মীপুর একটা। আমি নাম বলে শেষ করতে পারবো না। গুমের শিকার, খুনের শিকার, মামলা হামলায় বাড়িতে থাকতে পারে নাই। এবং সর্বশেষ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আমাদের অবস্থান থেকে, এই বিরোধী দলের থেকে এখন পর্যন্ত তাদের পাশে আছি, সেই পরিবারগুলোর পাশে আছি, খোঁজখবর নিচ্ছি, খোঁজখবর রাখছি। হয়তো আমরা তাদেরকে ফেরত দিতে পারবো না, ওই পরিবারের তাদের ছেলে আছে, মেয়ে আছে, সন্তান আছে, স্ত্রী আছে, ভাই আছে, বাপ আছে, মা আছে। ওই পরিবারের পাশে আমরা থেকে ওই সহযোগিতার হাত বিশালভাবে, বিশেষভাবে বাড়িয়ে দিব। সাহস দিয়েই আমি আমার এই লক্ষ্মীপুরের বিশেষ করে তরুণ সমাজ, যুব সমাজকে আমি উদ্বুদ্ধ করেছিলাম বিগত আন্দোলন সংগ্রামে, এবং আমার সঙ্গে আন্দোলন সংগ্রাম করতে গিয়েই এরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবার তার সন্তানকে হারিয়েছে, তার স্বামীকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে। সুতরাং আমি এতটুকু দায়িত্ব নিব এবং আমাকে নিতেই হবে। বিশেষ করে আমাদের মনোবল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের শ্রদ্ধার জায়গায় রয়েছেন, সম্মানের জায়গায় রয়েছেন। আমাদের মনোবল জনাব তারেক রহমান, তিনি যে আশ্বাস এবং আশ্বস্ত আমাদেরকে করেছেন, সেখান থেকে আমি বলতে চাই এই পরিবারগুলোর পাশে আগেও ছিলাম, এখনও আছি, সামনেও থাকব।
আর এমন অসংখ্য গুম হওয়া, খুন হওয়া, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের শিকার হওয়া পরিবারের সার্বক্ষণিক খোঁজ রাখেন আর এক নির্যাতিত, নিপীড়িত এবং নিবেদিত নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সংগ্রামের এক অবিস্মরণীয় উজ্জ্বল প্রতিচ্ছবি তিনি।
দুই হাজার এবং দুই হাজার একে হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে দীর্ঘ লড়াই অবতীর্ণ হতে হয়েছে আমাদেরকে, এবং সেখানে আমাদের অনেক নেতাকর্মী, দলের সাধারণ মানুষ সেই সময়ে অনেকভাবে নির্যাতিত হয়েছিল। আমরা ঐক্যবদ্ধ ছিলাম। পরবর্তীতে দুই হাজার একে দল আমাকে লক্ষ্মীপুরে মনোনয়ন দেয় এবং আমি সেই নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেই নির্বাচনে আমি দলীয় প্রতীক ধানের শীষ নিয়েই নির্বাচিত হই। আর যেহেতু নাইনটি সিক্সে আওয়ামী লীগ খুব বেশি অত্যাচার নির্যাতন, এই যে একটা ধারাবাহিকতা আমাদের লক্ষ্মীপুরে ছিল, সেখানে সন্ত্রাসমুক্ত লক্ষ্মীপুর গড়ার ক্ষেত্রে আমার যথেষ্ট ভূমিকা ছিল বলে আমি মনে করি এবং আমি সবাইকে নিয়ে একটা সামাজিক আন্দোলন বা প্রতিরোধ গড়ে তুলি। দুই হাজার আটেও আমি নির্বাচিত হয়েছিলাম। তখন কিন্তু সারা বাংলাদেশে একটা স্রোতের বিপরীতেই আমাকে নির্বাচিত হয়ে হতে হয়েছে। পরবর্তীতে এই যে লাস্ট যে সতেরো বছর, এই সতেরো বছর তো বলে শেষ করা যাবে না। আমাদের অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে এবং এত বেশি মামলা হামলায় আমরা অত্যাচারিত ছিলাম, আমাদেরকে বাসা বাড়িতে থাকার কোনো সুযোগ ছিল না। পালিয়ে পালিয়ে সেদিন অনেকগুলো অনেক সমাবেশ করেছি, প্রতিবাদ মিছিল করেছি, মানববন্ধন করেছি, আমরা পথসভা করেছি, আমরা এমন কোনো কর্মসূচি ছিল না, ঢাকায় মহাসমাবেশ করেছি, জনসভা করেছি। সবাইকে একত্রিত করার মধ্য দিয়েই সর্বশেষ এদেশের ছাত্ররা এই যে জুলাই আন্দোলন যেটা হলো, সেখানে কোটা আন্দোলন এবং মেধাবী ছাত্রদের নেতৃত্বে মেধার যে আন্দোলন, সে আন্দোলনে সবাই আমরা একত্রিত হয়ে পড়ি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিজস্ব আলোচনা ছিল, তার পরামর্শ ছিল, তার দিক নির্দেশনা ছিল, সব কিছু মিলে আমরা যখন ঐক্যবদ্ধ হই, এর মধ্যে ধরপাকড় বেড়ে যায়, এর মধ্যে অত্যাচার নির্যাতন বেড়ে যায়। আমরা অনেকে গ্রেপ্তার হয়েছি এবং সেই গ্রেপ্তার শুধু আমি একাই হই নাই, যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল তারাও গ্রেপ্তার হয়েছিল, সাধারণ ছাত্ররা গ্রেপ্তার হয়েছিল, সাধারণ মানুষ গ্রেপ্তার হয়েছে, নারী পুরুষ সাধারণ দেশব্যাপী যখন গ্রেপ্তারের হার বাড়তে থাকে, একটা পর্যায়ে আন্দোলন আরও বেগবান হয়, তীব্র হয় এবং সেই তীব্রতার মধ্য দিয়ে আপনারা দেখেছেন, জাতি দেখেছে, শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। ওই সময় আমরা অনেকেই জেলে ছিলাম। পাঁচই আগস্ট হয়তো বা সরাসরি প্রত্যক্ষভাবে দেখার সুযোগ হয় নাই। ছয় আগস্ট জেল থেকে মুক্তি পাই। মুক্তি পাওয়ার পর আবার সেই নির্বাচনী এলাকায় চলে যাই, সেখানে মানুষকে আশ্বস্ত করি, দেশব্যাপী সবাইকে আশ্বস্ত করি, আমাদেরকে নতুনভাবে বাংলাদেশ গড়তে হবে। এখন পর্যন্ত আমরা যে চেষ্টাটুকু করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে, যে সকল রাজনৈতিক দল আমরা নতুনভাবে বাংলাদেশটাকে যদি গড়তে হয়, আমাদের ঐক্যটাকে দৃঢ় করতে হবে, ঐক্যটাকে বেশি প্রাধান্য দিতে হবে। সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ এবং এই সরকারে যারা নির্বাচন পরিচালনা করছেন এবং করবেন, তাদের মধ্যে যেন একটা নিরপেক্ষতা বজায় থেকে সুন্দর একটা নির্বাচন উঠিয়ে নিয়ে আসতে পারেন, সে আশাবাদ আমরা ব্যক্ত করছি একটা সুন্দর বাংলাদেশের জন্য।
জাতীয় সংসদে বিরোধী দলীয় চিফ হুইপের আসনে বসে তিনি কেবল বক্তৃতা দেননি, তাঁর কণ্ঠে প্রতিধ্বনিত হতো সাধারণ মানুষের দাবি, তাঁদের ন্যায় বিচারের স্বপ্ন।
তারেক রহমান জিয়া রহমানের ডুপ্লিকেট। তারেক রহমান এদেশের ইনস্টিটিউট। তারেক রহমান গ্রামের মানুষের কাছে গিয়েছেন, জাতীয়তাবাদের রাজনীতিকে সাধারণ মানুষের কাছে নিয়ে গিয়েছেন। মাননীয় স্পিকার, তারেক রহমান আসবে, এই অচল বাংলাদেশ সচল হবে যেদিন তারেক রহমান আসবে। এই দুঃশাসনের বাংলাদেশ সেদিন সুশাসনে পরিণত হবে। মাননীয় স্পিকার।
শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তিনি শুধু একজন রাজনীতিক নন, মানবতার অন্তপ্রাণ সেবক। মানুষের দুঃখে তাঁর হৃদয় কেঁপে ওঠে, বিপদে আপদে তিনি ছুটে যান নিঃসংকোচে। যে কোনো সময়, যে কোনো পরিবেশে, যে কারো সাথে তিনি মিশে যান, আড্ডা দেন, গল্প করেন ধোঁয়া তোলা চা হাতে, মুখে স্নিগ্ধ হাসি মেখে। রাজনীতির শুষ্ক মঞ্চকে তিনি করে তুলেছেন আপন, উষ্ণ, মানবিক।
যখন তারা জেনেছে আমি বিএনপি পন্থী লোক, আমি যুবদলের কর্মী এবং আমার ওয়ার্ড যুবদলের সভাপতি, তখনই আমার উপর আসে অনেক কালো নির্যাতন। আমাকে নানানভাবে নানান রকম শেষ ইয়ে করে আমাকে গাইল করে আমাকে মারধর করেছে এবং আমার পান্নাসের মতো ঘটনা ঘটাইছে। আমি মামলা করতে পারি নাই কোনোভাবে। তারা বলছে মামলা করলে তোমার জীবন জীবন বাঁচিয়ে রাখা যাবে না, রাখবে না, যদি মামলা হামলা করো তাহলে তোমার মেরে ফেলা হবে। আমি দুইবার জেল খেটেছি, দুইটা মামলার আসামি হয়েছি। একটা মামলা হয়েছে আমার এখানে হাজি মার্কেট, একটা পল্লী বিদ্যুতের গাড়ি ভেঙেছে আওয়ামী লীগের দোসরেরা, গাড়ি ভেঙেছে আওয়ামী লীগের দোসরেরা, মামলা খেয়েছি আমরা যারা বিএনপি পন্থী লোক ছিলাম, আমি আমার বাবুল কাকা সহকারে ওই মামলার আসামি হয়েছি।
লোক মারল র্যাব, মামলার আসামি আমরা। ওই মামলা আমি গতকালকে একটা মামলা খালাস পাইছি, এর আগেও গত দুই মাস তিন মাস আগে আরো দুইটা মামলা খালাস পাইছি। আর এরপরে চাঁদাবাজি, তারপরে ওই এই মানে দলীয়করণের বিভিন্ন মামলা, আওয়ামী লীগের যে কোনো মামলা হইলে ওই মামলায় আমি আসামি। ষোলো সতেরোটা মামলা খেয়েছি, জেল কেটেছি পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাস জেল খাটার পরে অনেক তকদিরের পরে একদিকে আমার নেতৃবৃন্দ আমার সহযোগিতা করেছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
এভাবেই শহীদুদ্দিন চৌধুরী অ্যানি হয়ে উঠেছেন মাটি ও মানুষের সত্যিকারের নেতা, যার রাজনীতি মানুষের হাসিতে, যার ভালোবাসা মানুষের চোখের জলে। দুঃশাসনের দিন শেষে এভাবেই এগিয়ে যাচ্ছে প্রাণপ্রিয় বাংলাদেশ।